মায়ের দোয়া ক্রিকেট টিম, বাংলাদেশ ক্রিকেট টিম বলবো না, কারণ বাংলাদেশ বলতে গেলে এখানে বাংলাদেশের নামটা আসলে আমাদের বুকে লাগে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন আমাদের দেশ নিয়ে কেউ কিছু বলে। সুতরাং ক্রিকেট টিমকে বাংলাদেশ ক্রিকেট টিম বলা যাবে না, তারা হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিম। এই মায়ের দোয়া ক্রিকেট টিমের আদৌ কি কোনো যোগ্যতা আছে বিশ্বকাপের মতো বড় প্ল্যাটফর্মে খেলার? তাদের কি কোনো যোগ্যতা আছে ক্রিকেট খেলার? যে টার্গেট দিয়েছিল আফগানিস্তান 116 রান, 12 ওভারের ভিতর 116 রান করলে বাংলাদেশ বা এই মায়ের দোয়া ক্রিকেট টিম সেমিফাইনাল চলে যেতে পারতো। এখানে যদি আয়ারল্যান্ড, স্কটল্যান্ড বা নেপালের মতো টিমও থাকতো, তাদেরও সর্বোচ্চ চেষ্টা দিয়ে তারা চেষ্টা করতো ম্যাচটা জেতার জন্য এবং সেই সমীকরণ অনুযায়ী জেতার জন্য। কিন্তু মায়ের দোয়া ক্রিকেট টিম তাদের আজকের খেলা দেখে বোঝাই গেছে যে তাদের একদমই উদ্দেশ্যই ছিল না এই ম্যাচ জেতার, এমনভাবে তারা খেলেছে। আমাদের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান 0 রান করে আউট হয়ে গেছে। মনে হচ্ছিল যে সাকিব আল হাসানের স্টেডিয়ামে বসে সাকিব আল হাসানের ওয়াইফ তাকে কল করতেছে তাড়াতাড়ি চলে আসার জন্য, শোরুম উদ্বোধন করতে যেতে হবে, তাই সে মাঠে নেমে সাথে সাথে চলে এসেছে। তার ন্যূনতম লজ্জাবোধ নাই, চোখে দেখে না, অন্ধ প্রতিবন্ধী, তারপরে সে দলে আছে। এই প্রতিবন্ধী একসময় তামিম ইকবালকে বলেছিল শতভাগ ফিট না হলে জাতীয় দলে খেলার কোনো সুযোগ নেই, কিন্তু সে এখন জাতীয় দলে আছে অন্ধ হওয়ার পরেও। সাকিব আল হাসান চোখে দেখে না ঠিকমতো, তারপরেও সে দলে আছে, এখন সে দল থেকে বের হচ্ছে না। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ সিনিয়র প্লেয়ার, তিনিই বা কী করলেন আজকের এই ম্যাচে? মাহমুদুল্লাহর যে পারফরমেন্স ছিল, মাত্র 6 রান করেছেন, তার এই পারফরমেন্সে টোটালি হতাশ হয়েছে। সবাই যখন বাজে পারফরমেন্স করতেছে, সৌম্য সরকার, তানজিদ হাসান, তাদের দিয়ে কোনো আশা নাই, তারা পারবে না, সেটা বাঙালি জাতি জানে, তারা সব কয়টাই প্রতিবন্ধী, অপদার্থ। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের পারফরমেন্স দেখে সত্যি হতাশ হয়েছি আমরা। মাহমুদুল্লাহ রিয়াদের উচিত ছিল আজকের ম্যাচটা অ্যাটলিস্ট জিতানোর জন্য চেষ্টা করা, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার জায়গা থেকে চেষ্টা করেনি। লিটন কুমার দাস, তার একমাত্র উদ্দেশ্যই ছিল নিজের নামের পাশে কিছু রান সংগ্রহ করা, ম্যাচ জিতানো নয়। তার খেলার যেই অ্যাঙ্গেল দেখা গেছে, সে চেয়েছিল নিজে মাঠে থেকে কিছুটা রান সংগ্রহ করা, যেন আগামী 10, 15, 20টা ম্যাচ তার কনফার্ম হয়ে যায়, সে খেলতে পারে। ওভারঅল ব্যাটিং লাইন আপ আমাদের এতটা বাজে হয়েছে, নাজমুল হাসান শান্ত, তাকে নিয়ে তো আর বলার কিছুই নাই। এই প্রতিবন্ধীদেরকে দিয়ে বাংলাদেশ দল কিভাবে ওয়ার্ল্ড কাপ জিতবে? ওয়ার্ল্ড কাপ জিতা তো দূরের কথা, সেমিফাইনালে যাওয়াটা পর্যন্ত আজকে তারা পারে নাই। আফগানিস্তানের মতো দেশ যেখানে অস্ট্রেলিয়াকে অনায়াসে হারিয়ে দিচ্ছে, সেখানে বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম কী করলো আজকে? এটা সত্যি পুরো ক্রিকেট প্রেমীরা আজকে হতাশ হয়েছে তাদের এই পারফরমেন্স দেখে। এই দল দিয়ে আজকে এখন হয়তো বা সংবাদ সম্মেলন হবে, পাপন সাহেব আবারও বলবে আমাদের target next World Cup, not this World Cup.
তাদের যদি ন্যূনতম লজ্জাবোধ থেকে থাকে, তারা এখনই পদত্যাগ করা উচিত। সাকিব আল হাসানকে ঘাড় ধরে দল থেকে বের করে দেওয়া উচিত। তার এই রাজনীতির কারণে দলটাকে আজকে সে ধ্বংস করে দিয়েছে। এমন বাজে পারফরমেন্স করতেছে একটা কানা, তারপরও সে কিভাবে দলে থাকে? এই সাকিব আল হাসানকে দল থেকে মেরে বের করে দেওয়া উচিত। একমাত্র তার কারণে এই দলটা ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটের মধ্যে। নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, এদেরকে ঘাড় ধরে দল থেকে বের করে দেওয়া উচিত। তাদেরকে এক দর্শক আমেরিকাতে সাংবাদিকদেরকে বলছিল যে ভাই আপনারা দেশে থাকেন, সৌম্যকে কোনো মতো পিটায় পোটায় দল থেকে বের করতে পারেন না। আজকে আমিও বলি যে বাংলাদেশের ভক্তদের এগিয়ে আসতে হবে। এই লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল শান্ত, সাকিব আল হাসান, এদেরকে দল থেকে করতে হবে। তা না হলে এরা দল থেকে বের হবে না। বাকি যারা রয়েছে, চন্ডিকার হাতুর সিংহ বাংলাদেশ দলের হেড কোচ, সে বলতেছে সুপার এইটে আমরা যা পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট, সেমিফাইনালে কিছু পেলে সেটা হবে বোনাস। What is this? নেপালের মতো একটা দেশ যখন ওয়ার্ল্ড কাপে খেলতে গেছে, তাদের স্বপ্ন ছিল তারা ওয়ার্ল্ড কাপ জিতে নিয়ে আসবে। নেপাল, কেন ইমাজিন, নেপালের স্বপ্ন ছিল ওয়ার্ল্ড কাপ জিতবে, অথচ বাংলাদেশের স্বপ্ন কি? টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ, কোনো রকম টাইনা টুইনা অটোপাস হইতে পারলেই চলে। এটাই বাংলাদেশ, বাংলাদেশ না, মায়ের দোয়া ক্রিকেট টিমের স্বপ্ন এতটুকুই। সুতরাং আজকে সময় এসেছে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জেগে ওঠার, তাদেরকে দল থেকে বের করার, বের হতে বাধ্য হওয়ার।